এখন চলছে রান্না। আন্টি এটা কি বানাচ্ছ?
কুমড়ে আলু।
কিন্তু জলটা বেশি হয়ে গেল না?
না না, কষবো দিয়ে আর একটু।
আচ্ছা, আর মা এখানে কাটছে। মা কি কাটছো?
পেঁয়াজ, আলু, কচু।
মানে এখানে দুপুরের রান্নার প্রিপারেশন চলছে, এখন ব্রেকফাস্টের এখানে প্রিপারেশন চলছে। বাকি আমার ডাস্টিং সমস্ত কিছু হয়ে গেছে, সব জায়গাকার সব কিছু ক্লিন করে দিয়েছি। বাইরে আজকে রোদ ঝাঁঝা করছে, এই যে মানে রোদ, কালকে একটু ছিটে ফোটা বৃষ্টি মেঘ হলো আর কি, একটু মন সান্ত্বনা দেওয়ার জন্য, বাট পার্মানেন্টলি সেই আবার রোদ উঠে গেল। আকাশ তো পুরো পরিষ্কার, আকাশ হচ্ছে কি মেঘগুলো ডাকছে যে আমাকে দেখ দেখ দেখ, এরম ব্যাপার। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও আছি ভালো। ভালো খারাপ মিলিয়ে লাইফ চলছে, এই তো গরম যা। আর হচ্ছে কি আজকের ভ্লগটা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো। কাজ সকালের দিককার কাজটা হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করবো আমরা, বাবুকে ব্রেকফাস্ট করাবো, এই সমস্ত যা হয় আর কি যাবতীয়। আর মা মা থাকলে মা সব রান্না আমাকে করতে দেয় না, কিছু রান্না মা করে, কিছু রান্না আমি করি, এই আর কি চলতে থাকে। মারা তো এরকমই হয়, সব সময় চাই যে মেয়েদের কষ্টটা কিভাবে কম হবে কি, এগুলো তো মারা চাই, আমার মা সেম। সুতরাং চলো ব্লগটা দেখতে থাকো। আমি হচ্ছে কি কারোর অয়েল মাসাজ নিই না মাথায়, মানোয়ার আন্টিরটাই নিই, বাড়িতে কেউ মাসাজ করে দিতে পারে না, তোমাদের দাদা ভাই পারে, কিন্তু সত্যি এখন বলতে এতটা বিজি শিডিউল হয়ে গেছে ওর আমার দুজনেরই, মানে রাত্রেই একটুখানি সময় পাই দুজন দুজনের সাথে কথা বলার, আদারওয়াইজ মানে খুব বিজি একটা শিডিউলের মধ্যে সময় যাচ্ছে, ওটা হয় এই সময়টাই ওরম হবে আর কি, কিছু করার নেই। তো রাতে তো বেশি এখন তেল দেই না, সেই জন্যই আন্টির কাছে এখন দিয়ে দিচ্ছি, অনেকদিন বাদেই দিচ্ছি, একটু শান্তি রিলিফ পাবো আর কি। মাথায় তেল দিয়েছি, কিরম লাগছে বলো? মানে এক্ষুনি জাস্ট স্নান করে উঠলাম, মাথা ধুয়ে তেল দিয়ে মাথা দিয়ে স্নান করলাম, পুরো ফ্রেশ লাগছে। এবার একটু রেস্ট করবো। আজকে তো ছুটি, তোমাদের দাদাভাই বুদ্ধ নাকি বুদ্ধ পূর্ণিমা রয়েছে তাই তো ও স্নান করছে, স্নান হলে লাঞ্চ করবো, দেন তারপরে হচ্ছে কি একটু রেস্ট। ভাত তো বাড়া হয়ে গেছে, এখানে শশাগুলো সব পাতে পাতে দিয়ে দিচ্ছি। তাছাড়া আজকে রয়েছে এখানে কচু আলুর একটা দম, বাকি রয়েছে এখানে হচ্ছে কি মাছের ঝাল।
এই ভরা রোদ দুপুরে এখন বেরোচ্ছি, একটা কাজে যাচ্ছি, তোমাদের দাদাভাই আমরা দুজনেই যাবো আর সন্ধ্যের মধ্যে চলে আসবো। এখন ওই পাঁচটার বাজছে, ভরা রোদ না কিন্তু রোদ। চলে এসছি বহরমপুর স্টেশনে, এই যাবো আর এই আসবো। তো কিরকম একটা বাইরেটা না একটা গুম হয়ে আছে, মানে অদ্ভুত টাইপের একটা গরম লাগছে। রোদ খুব বেশি নেই কিন্তু গুম হয়ে আছে, খুব বেশি গরম লাগছে। স্টেশনে তো আমরা এসে বসেছিলাম আধ ঘন্টা ধরে, ট্রেন এত বেশি লেট, আধ ঘন্টায় মানে বসে থাকতে হলো। তো এখন ফাইনালি ট্রেনে উঠেছি, যাচ্ছি গন্তব্যে, কাজ সারবো, সেরে দেন দেখা। আমাদের কাজ তো কমপ্লিট হলো, তাই তো? ট্রেন কিন্তু পুরো ফাঁকা, আমরা ফিরছি বাড়ি।
খুব হেক্টিক ভাবে ট্রেনটা ধরলাম কিন্তু।
কতক্ষণের মধ্যে বলো?
দশ মিনিটের মধ্যে কাজ কমপ্লিট করে আবার তাড়াহুড়ো করে ট্রেন ধরা মানে হেক্টিক ব্যাপার। খুব অ্যাডভান্স আবার বসেও থাকতে হলো ট্রেনটা।
সত্যি তাই। হ্যাঁ মানে ট্রেনে, বাট ট্রেনটা তো পেয়ে গেলাম। আমরা হাতে চাপ লাগছিল যে ট্রেনটা পাবো কি পাবো না,
হুম। আর গরমে দৌড়ে দৌড়ে ঝাড়া ঝাড়া, বাপরে বাপ, ঘেমে টেমে একাকার অবস্থা।
পুরো একদম ঘামন্ত হয়ে গেছিলাম।
বলা তো তাই।
নেমে গেছি বাড়ির পথে। তো তোমাদের দাদাভাই এখন হচ্ছে কি মুদিখানার দোকানে জিনিস নিচ্ছে, কিছু কিছু জিনিস লাগবে তাই, সুতরাং নিয়ে তারপরে হচ্ছে কি আমরা যাব বাড়ি। গাড়ি এখানে রয়েছে আর সামনে মেডিকেল কলেজ। বাড়ি এসে ডিনার কমপ্লিট করে নিয়ে এইটা ওটা অনেক কাজ কমপ্লিট করছিলাম, আর সেরকমভাবে বিশেষ কিছু ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি, বেশ খানিকক্ষণ নেওয়াই হয়নি। আর হলাম একদম এন্ড করবো ডিনার করে। আর এখানে কিন্তু আমি মেডিসিন লাগিয়েছি, হ্যাঁ এখানে আমার একটা রয়েছে না ফোলা মতন, ওটা মানে মেশিনের কোনা লেগে ফেটে গিয়ে ফুলে গেছিলো। তো এখানে সেলাইও করিনি কিছুই না, তাই দুই দিকটা দুটো চামড়া জোড়া লেগে এরকম ফুলে থাকে সবসময়। এটাকে টোটালি সার্জারি করতে হবে, এখন করবো না, আগে এগুলো সব কমে যাবে, ওয়ার্ডগুলো অনেকটা কমবে, আস্তে আস্তে পুরো ক্লিন হয়ে যাবে যখন, তারপরে এটা পুরো সার্জারি করে নেবো, মানে যে বাদ দিয়ে দেবো পুরো। তো যাই হোক চলো আজকের এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি এই সুন্দর ভিডিওটা কোথাও তোমাদের ভালো লাগে একটু হলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।